ওয়াও জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়ালাম, ইয়া ওয়াও পেশ ইউ. এখানে আমরা দেখতে পাচ্ছি যে মিম সাকিনা বামে ইয়া, অর্থাৎ মিম সাকিনা ইজহার, আমরা গুনাহ ছাড়া পড়ব। এ কারণে কিন্তু আমরা গুনাহ ছাড়া পড়ার কালার দেখতে পাচ্ছি। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি যে ইয়া ওয়াও পেশ ইউ, অর্থাৎ পেশের বাম পাশে জজমালা ওয়াও মাদ্দে তবাই, আমরা একা লিফটান দিয়ে পড়ব। লাম দাল জবর লাদ, এখানেও আমরা কলকলা হরফের উপর সাকিনই দেখতে পাচ্ছি, আমরা এখানে কলকলা প্রতিধ্বনি করে পড়ব। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাফেজ সাদ আহমেদ। আজকে আমরা সহজ কুরআন শিক্ষা পার্ট টু এ সূরা ইখলাস শিখব ইনশাআল্লাহ। তো চলুন আমরা শুরু করি আমাদের আজকের ক্লাস। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। কফ লাম পেশ কুল, হা পেশ হু, ওয়াও লাম জবর ওয়াল, ওয়াল লাম খাড়া জবর লা, হা পেশ হু। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আল্লাহ শব্দের ডানে জবর, এ কারণে আমরা এখানে আল্লাহ শব্দকে পূর্ব মোটা করে পড়ব। পাশাপাশি আমরা খাড়া জবর দেখতে পাচ্ছি, এখানে আমরা একালিফের যে কালার দেখতে পাচ্ছি এই কালারটা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি, অর্থাৎ আমাদেরকে এখানে একালিফ টান দিয়ে পড়তে হবে। খাড়া জবর হওয়ার কারণে আমরা এখানে একালিফ টান দিয়ে পড়ব। হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল দুই পেশ দুন। কিন্তু যেহেতু কলকলা হরফের উপর ওয়াকফ হয়েছে, আমরা এখানে যেই তানভিন আছে তানভিনকে বাদ দিয়ে সাকিনের মাধ্যমে প্রতিধ্বনি অর্থাৎ কলকলা করে পড়ব। কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। হামজা লাম জবর আল, লাম খারা জবর লা, হা সদ পেশ হু, সদ জবর স। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আল্লাহ শব্দের ডানে জবর, এই কারণে আমরা এখানে আল্লাহ শব্দকে পুর বা মোটা করে পড়ব। পাশাপাশি এখানে আমরা দেখতে পাচ্ছি যে খাড়া জবর, খাড়া জবর হওয়ার কারণে আমরা এখানে একালিফ টান দিয়ে পড়ব। সদ জবর স, মিম জবর মা, সমা, দাল পেশ দু। কিন্তু ওয়াকফ করলে যেহেতু কলকলার হরফ আমরা কিন্তু ওয়াকফ করলে যেহেতু কলকলার হরফ আমরা কলকলার হরফকে সাকিনের মাধ্যমে কলকলার প্রতিধ্বনি করে পড়ব। আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। লাম মিম জবর লাম, ইয়া জবর ইয়া। এখানে আমরা দেখতে পাচ্ছি যে মিম সাকিনের বামে ইয়া, অর্থাৎ মিম সাকিনে ইজহার, আমরা গুন্নাহ ছাড়া পড়ব। আমরা যদি মিমের মাখরাজটা দেখি তাহলে আমরা জানি যে দুই ঠোঁট হতে মিম উচ্চারণ হয়। মিম দুই ঠোঁটের যেই শুকনো জায়গা, এখান থেকে আমাদের মিম উচ্চারণ হবে। ইয়া জবর ইয়া, লাম দাল যে লিদ, ইয়ালিদ। আমরা দেখতে পাচ্ছি যে কলকলা হরফ সাকিন, আমরা কলকলার প্রতিধ্বনি করে পড়ব। ওয়াও জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়ালাম, ইয়া ওয়াও পেশ ইউ. এখানে আমরা দেখতে পাচ্ছি যে মিম সাকিনের বামে ইয়া, অর্থাৎ মিম সাকিনা ইজহার, আমরা গুনাহ ছাড়া পড়ব। এ কারণে কিন্তু আমরা গুনাহ ছাড়া পড়ার কালার দেখতে পাচ্ছি। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি যে ইয়া ওয়াও পেশ ইউ, অর্থাৎ পেশের বাম পাশে জজমালা ওয়াও মাদ্দে তবাই, আমরা একা লিফটান দিয়ে পড়ব। লাম দাল জবর লাদ, এখানেও আমরা কলকলা হরফের উপর সাকিনই দেখতে পাচ্ছি, আমরা এখানে কলকলা প্রতিধ্বনি করে পড়ব। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ওয়াও জবর ওয়া, লাম মিম জবর লাম, ইয়া জবর ইয়া। এখানে আমরা দেখতে পাচ্ছি যে মিম সাকিনের বামে ইয়া, অর্থাৎ মিম সাকিনের ইজহার, আমরা গুনাহ ছাড়া পড়ব। কাফ লাম পেশ কুন, লাম জবর লা। এখানে আমরা দেখতে পাচ্ছি যে নুনের উপর সাকিন, অর্থাৎ নুন সাকিন, তার বামে লাম, অর্থাৎ নুন সাকিনে ঈদগামে বেলা গুন্না, আমরা এখানে গুন্নাহ ছাড়া মিলিয়ে পড়ব। এ কারণে কিন্তু আমরা এখানে গুনাহ ছাড়ার কালার দেখতে পাচ্ছি। হা উল্টা পেশ হু, উল্টা পেশ মাদ্দে বদল, আমরা একা লিফটান দিয়ে পড়ব। কাফ পেশ কু, ফা পেশ ফু, কুফু, ওয়াও দুই জবর ওয়ান, হামজা জবর আ। এখানে তানবিনের বামে হামজা অর্থাৎ নুন সাকিনে ইজহার, আমরা গুনাহ ছাড়া স্পষ্ট করে তাড়াতাড়ি পড়ব। হা জবর হা, দাল দুই পেশ দুন, কিন্তু ওয়াকফ করলে আমরা তানবিনকে সাকিন করব, তারপর আমরা কলকলার প্রতিধ্বনি করে পড়ব। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আপনারা যারা আমাদের ক্লাসটি এই মুহূর্তে ইউটিউব বা ফেসবুকের মাধ্যমে দেখলেন, কোরআন প্রচার এবং প্রসারের স্বার্থে আমাদের ক্লাসগুলোকে শেয়ার করবেন, যেন অন্যরাও কোরআন শেখার
কোনো
<laughs> আপনারা যারা এই মুহূর্তে আমাদের ক্লাসটি ইউটিউব বা ফেসবুকের মাধ্যমে দেখলেন, অনুগ্রহ করে কোরআন প্রচার এবং প্রসারের স্বার্থে আমাদের ক্লাসগুলোকে শেয়ার করবেন, যেন অন্যরাও কোরআন শেখার সুযোগ পায়। এবং যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখন আমি Sura Ikhlas আরেকবার পুরাটা পড়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।